একাকী মন আজ নীরবে, বিবাগী তোমার অনুভবে, ফেরারি প্রেম খোঁজে ঠিকানা, আকাশে মেঘ মানে বোঝো কিনা। একাকী মন আজ নীরবে, বিবাগী তোমার অনুভবে,
দাঁড়াচ্ছিস কেন ওখানে?
এমনি।
আমার বান্ধবীর বাসার লোকজন দেখলে ভাববে কি তুই ওর সাথে টাঙ্কি মারার জন্য দাঁড়াচ্ছিস। যা।
ওর বান্ধবীর সাথে আমি টাঙ্কি মারবো, আমার এত সময় নাই।
তো আন্ডারস্টিমেট করিস না, আমার বান্ধবী অনেক সুন্দরী।
আসলে তোর থেকে বেশি সুন্দর। তাও অপেক্ষা করা যায়। বসি।
যা এখান থেকে। বড়দের মাঝখানে থেকে তুই কি কর? আমরা বান্ধবীর একসাথে হলে অনেক বিষয় আড্ডা দিই।
কোন কোন বিষয় নিয়ে আড্ডা দিস আমরা কিন্তু জানি, আমরা ছেলেরাও একসাথে বসলে ওসব নিয়েই কথা বলি।
তোদের ফালতু আলাপের কথা বলতেছি না, জুনিয়র পোলাপাইন।
অনেকবার ভদ্র হয়ে বলছি না পোলাপাইন বলবি, আজকে আরেকবার ভদ্র হয়ে বলতেছি, কখনো আমাকে পোলাপাইন বলবি না।
তুই কালকে থেকে আমাকে আপু বলে ডাকবি, যেন মানুষের মধ্যে কোনো কনফিউশন না হয়, ঠিক আছে?
আমার বাসায় আমার একটা বোন আছে বুঝছিস, আর আমার আম্মু আমাকে বলছে ওই বোন ব্যতীত অন্য কাউকে বোন ডাকা নিষেধ, তোকে আমি বোন ডাকতে পারবো না।
ম্যানারলেস বেয়াদব কোথা। এত পারফিউম দিছিস কেন?
কেন?
ফ্রিতে পারফিউম পাইছিস নাকি? ঘুর ঘুর করে গন্ধ বেরোচ্ছে।
ভুল করে গন্ধ বেরো ভালো না, ইমপ্রেশন তো ভালো হবে।
আমার কাছে তোর ইমপ্রেশন ভালো হওয়ার কি আর খারাপ হওয়ার।
পচা গন্ধ আসলে তুই তো বলবি গোসল করস না, পারফিউম this না, বলবি না?
গোসল না করলে বলবো না।
হ্যাঁ তুই বলতেই পারিস। হ্যাঁ শোন না, এখানে দাঁড়িয়ে থাকবি, চল হাঁটি সামনে যাই।
হ্যাঁ বল। যা না এখান থেকে, তখন থেকে বিরক্ত করতেছিস।
ও সরি, তুইও চল একটু খাওয়া দাওয়া করবি।
যাবো না আমি এখন, খাবো না। তুমি কি খেতে না করছি?
তুই না খেলে সে খাইতে পারবে? হ্যাঁ হয়েছেটা কি তোর?
আলগা নাটক ভালো লাগে না, মানুষ দু একদিন না খেলে কিছু হয় না।
কথা বলছিস, মানুষ একদিন না খেলে কিচ্ছুই হয় না, কিন্তু দেখ তুই যদি একটু মুড অফ করে থাকিস, আশেপাশের মানুষদের কিন্তু অনেক কিছু হয়।
বিশ্বাস কর, কারো কিচ্ছু যায় আসে না এই পৃথিবীতে। প্রেম, ভালোবাসা, মায়া, মহব্বত এগুলো মানুষের মন থেকে উঠে গেছে। দিলের মধ্যে কিছু নাই মানুষের, কোনো ফিলিংস নাই তো। সব স্বার্থপর, ধান্দাবাজ, সব বাটপার, চরিত্রহীন, লম্পট, সব বলতে চাইছি।
বুঝছি ঝগড়া হয়েছে।
না
তুই কিছু বলছে?
না।
তুই কিছু করছে?
না। আরে কি আশ্চর্য, তখন থেকে তুই তুই করতেছিস কেন? তুই ছাড়া বলার কিছু নাই?
কি করবো, তোর বয়ফ্রেন্ড, তোর লাভার আমারে পারফিউম মারা রেডি করে নিয়ে যাস ওর সাথে ডেট করতে, তো বলবো না? আমার তো সন্দেহ তুই 2 দিন পরে বিয়েও করে ফেলবি, আমারে বলবি সাক্ষী হইতে, তারপর আবার বলবি উকিল বাপু হ, এরপর আবার পারলে আমার এই কাজই বানাবি। তোর তো আমি চিনি।
ওয়েট, আমি ফাউলটারে বিয়ে করবো? ওই লম্পটটারে? ওই।